হ্যালো, আসসালামু আলাইকুম my all beautiful আপুজানরা, আমি সাবু চলে আসলাম না বলে হুট করে আমার আপুজানদেরকে উকি মারতে, কারণ আমার টাইম টেবিলের কোনো ঠিক নাই। যেহেতু আমি এখন তার্কিতে আছি, তো এখন আমি বের হব, সারাদিন বাইরে থাকবো, সো that's why ভাবলাম যে না, আমার আপুদেরকে একটু উকি মেরে যাই। আহ পড়ে গেছে। কই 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 কই, এগুলা সব আমি হচ্ছে চায়না থেকে কিনছিলাম, পরে ফেলতেছি একটা একটা করে, কারণ বাসায় তো আর সাজুগুজু করা হয় না। আচ্ছা, আমি কোনো কমেন্ট দেখতেছি না। হেই সুমিয়াতের আপুজান, হ্যালো বিউটিফুল, হ্যালো। কি হলো, লাগে না কেন? এখন বের হব, সারাদিন হচ্ছে বাইরে থাকবো, আর লাইভ করতে পারবো না। সো ভাবলাম আমার আপুজানদের সাথে একটু দেখা করে যাই, ঠিক আছে? চুল আঁচড়াতে হবে। আপু স্বর্ণকুমারী দুইটা মেখেছি। আপু আপনি সাথে সিরাম নিবেন, ভিসি সিরাম নিবেন। যদি আপনার মেস্তাটা খুব শক্ত হয়ে থাকে, যে অনেক পুরাতন মেস্তা, কোনোভাবেই যাচ্ছে না, বা আগে কোনো ট্রিটমেন্ট করছেন, হ্যাঁ, যে কারণে আপনার ট্রিটমেন্টের ইফেক্টটা রয়ে গেছে, তখন আপনারা কি করবেন, আপনারা হচ্ছে একটা সিরাম নিয়ে নেবেন, আমাদের আহ ইয়েটা নিয়ে নেবেন, ওই যে রাজকুমারী সিরামটা নিয়ে নেবেন, ঠিক আছে? রাজকুমারী সিরামটা নিয়ে নেবেন। হ্যালো বিউটিফুল, হ্যালো। আচ্ছা, তো অনেকেই মনে করে যে আমি হচ্ছে সার্জারি করে সুন্দর হইছি, আমি নাকি সার্জারির মতো সুন্দর হয়ে গেছি। তো সেটার সিক্রেটটা বলে দিই, সেটা হচ্ছে আমাদের কোরিয়ান খাজানা দিয়েই কিন্তু আমি অনেক সুন্দর হয়ে গেছি, ঠিক আছে? কোরিয়ান খাজানা। তুমি কোন কান্ট্রিতে? আমি এখন তার্কিতে আছি, তার্কিতে, তুরস্কে, তুরস্কে আছি। চুল আঁচড়াতে হবে। একদিন জাস্ট নোরা সুলতানা লোশন লাগাইছি কালকে রাতে, কালকে রাতে লাইভ করলাম না, লাইভের সময় হচ্ছে আমি নোরা সুলতানা লোশনটা ইউজ করছি, আমার হাত কত ফর্সা লাগতেছে। জাস্ট একদিন কালকে রাতে লাইভে ইউজ করছি। এই যে নোরা সুলতানা লোশন, ঠিক আছে? নোরা সুলতানা লোশন। আপু লাইট গার্ল সাবানটা কবে আনবা? লাইট গার্ল সাবানটাই তো ক্রিস্টাল গার্ল সাবান, ক্রিস্টাল গার্ল সাবান আর লাইট গার্ল সাবান হচ্ছে সেম, ঠিক আছে? ওকে ফাইন। যারা খালি মনে করেন যে আমি সার্জারি করে সুন্দর হয়েছি, তাদেরকে একটা কথা বলে দিই, আমি বাংলাদেশে যেমন দেখতে ছিলাম আমি ওই রকমই দেখতে আসি, ঠিক আছে? বরঞ্চ আমি যখন ঘুরতে আসি তখন আমার আমার কাছে মনে হয় যে আমি কালো হয়ে যাই, আমার কাছে মনে হয় আমি একটু কালো হয়ে যাই, একটু মানে বুড়া বুড়া লাগে স্কিনটা, ঠিক আছে, আরো হচ্ছে আমাকে অনেক টায়ার্ড লাগে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলে দিই আমাকে সার্জারির মতো সুন্দর কেন লাগে, মানুষ কেন আমাকে নিয়ে এত চিন্তা করে, ঠিক আছে, চিন্তা করে যে সাবু আপু এত ইয়াং হচ্ছে কিভাবে, এত সুন্দর হচ্ছে কিভাবে, ঠিক আছে। একই তো দুই বাচ্চার মা, ঠিক আছে, একই তো দুই বাচ্চার মা, তার মধ্যে হচ্ছে পঁয়ত্রিশ বছর, হ্যাঁ পঁয়ত্রিশ বছর। দেখেন আমার হাতগুলোও কিন্তু বাচ্চা বাচ্চা, হাত কি সার্জারি করা যায় বলেন? আমার হাত, আমার গলা, ঠিক আছে, সবকিছুই কিন্তু বাচ্চা বাচ্চা। হ্যাঁ, তো এটা কিভাবে হয়েছে? এটা কিন্তু আপনি যদি ভিতর থেকে ইয়াং হতে চান, যে আমার গলা টলা সবকিছু চিকন থাকবে, সবকিছু ইয়াং থাকবে, তাহলে জুস খেতে হবে, ঠিক আছে, জুস খেতে হবে। কম টাকার মধ্যে যদি বলেন যে আপু কম টাকার মধ্যে আমাকে একটা জুস দেন যেটা খেয়ে আমি ফর্সাও হতে পারবো আবার ইয়াংও হতে পারবো, তারা নেবেন হচ্ছে ডিন্ডা। আমি এখন ডিন্ডা খাই না, ঠিক আছে, এখানে নাই, আমি তো এখন ডিন্ডা খাই না, ডিন্ডা নিয়ে নেবেন। হ্যাঁ, আর যারা হচ্ছে মেখে ইয়াং হতে চান, যে আপু আমি মেখে ইয়াং হতে চাই, তারা নিবেন কি জানেন? তারা নিবেন হচ্ছে আমার রূপের রহস্য কোরিয়ান খাজানা। অলরেডি আমার মুখে এটাই দেওয়া আছে, আমার ফেসে কিন্তু এটাই দেওয়া আছে। হ্যাঁ আপু ষোলো, এই যে ব্রণের গর্তর জন্য কি নিব? ব্রণের গর্তের জন্য তুমি নাপোলি ফেস ওয়াশ নিবা, ঠিক আছে, নাপোলি ফেস ওয়াশ নিবা। ও আপু তোমাকে আরো বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ আমি তখন বাইরে যাব, তো একটু সাজুগুজু করছি, এই যে এখন বাইরে যাব, সারাদিন বাইরে থাকবো। এখন এখানে মাত্র বারোটা বাজে, মাত্র বারোটা বাজে। আপনাদের ওখানে বাংলাদেশে, মানে আমাদের বাংলাদেশে কয়টা বাজে? ঠিক আছে আপু, আফসারা আপু না আপু সোনামণি আপু, আপু বং ফেস ওয়াশ জাদু জেল ইউজ করে আমার মুখে, আপু বং ফেস ওয়াশ জাদু জেল একটু ইনবক্স করেন উম্মে হাবিবা আপু, ঠিক আছে আপু। আফসারা না আপু, আপু অফার অফার প্রাইস কি আর আসবে না কোনটা? আচ্ছা আমি কোনো কমেন্ট দেখতেছি না কেন? কমেন্ট দেখতেছি না, রিপোর্ট মারতেছে। আপু sabu shop, sabu shop করেছি, sabu shop এলটিডিতে। আচ্ছা আপু বম মাস্ক আসছে, বম মাস্ক আসবে, বম মাস্ক যখন আসবে আমি বাংলাদেশে গিয়ে বম মাস্কটা হচ্ছে ইয়া করবো, লঞ্চ করবো, ঠিক আছে। বাংলাদেশে গিয়ে বম মাস্কটা <laughs> আমি ভাবছি কি বাচ্চা কাচ্চা নিয়ে এবার হচ্ছে আহ বিদেশে আসলে আমি মনে হয় একদম অসুন্দর হয়ে যাব, ঠিক আছে। বাট দেখেন আমাকে কত ইয়াং লাগতেছে, আমার বয়স অনেক কম লাগতেছে। কালকে এক মহিলা আমাকে বলতেছে আমার বিশ বছর, ঠিক আছে, তুমি আগের থেকে এখন আরো ফর্সা হয়ে গেছো। হ্যাঁ আহ আপু এখানে তো অনেক ঠান্ডা, বুঝছেন, এখানে এত ঠান্ডা, এখানে আপনি যদি এক মাস থাকেন একদম সাদা হয়ে যাবেন, ঠিক আছে। আর হ্যাঁ কালকে আমি লোশন ইউজ করছি, কালকে আমি লোশন ইউজ করছি, আমাদের এই যে নোরা সুলতানা লোশন, লাইভে ইউজ করলাম না, লাইভে ইউজ করে তো দেখাইলাম। নোরা সুলতানা লোশন, এটা হচ্ছে ফর্সা হওয়ার মা লোশন, ফর্সা হওয়ার মা, ঠিক আছে।
ফর্সা হওয়ার মা লোশন, যারা ফর্সা হওয়ার মা চান যে আমি ফর্সা হওয়ার মা চাই, মা, ঠিক আছে, মানে কাজ হবেই হবে, তারা নিবেন নোরা সুলতানা লোশন। এটা অফার চলতেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, একটার বেশি নিলে, আর একটা নিলে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু তুরস্কের প্রোডাক্ট। এটার মালিকের সাথে আমি আজকে দেখা করতাম, কিন্তু ওরা হচ্ছে এখন স্পেনে গেছে, ঠিক আছে। মানে এটার মালিক কিন্তু অনেক ফেমাস, এটার ব্র্যান্ডটা অনেক ফেমাস, তুরস্কের একটা ব্র্যান্ড, ঠিক আছে। তো ওদের আবার ম্যানেজার ম্যানেজার আছে, আমি আবার ম্যানেজারদের সাথে দেখা করি না, এটা আমার ভাব। আমি একটা কোম্পানির মালিক, আমি মালিকের সাথে দেখা করি সবসময়। আপনি দেখেন আমি টিন্ডার সাথে দেখা করছি, কোরিয়ান খাজানার মালিকের সাথে কোরিয়াতে গিয়ে দেখা করছি। তো আমি ওই যে মানে এমপ্লয়ীদের সাথে দেখা করি না, এটা হচ্ছে আমার ভাব। আমি দেখা করলে আমি মালিকদের সাথে দেখা করি, ঠিক আছে। তো এটার মালিক হচ্ছে অলরেডি ইয়েতে আছে, স্পেনে আছে, স্পেনে গেছে। ওরা তো অনেক প্রোডাক্ট বানায়, ওরা হচ্ছে ইন্টারন্যাশনালি ফর্সাকারী প্রোডাক্ট বানায়, শুধু আমার জন্য না, ওরা ইন্টারন্যাশনালি ফর্সাকারী প্রোডাক্ট বানায়। ওদের কাজই হচ্ছে কালা থেকে সাদা হওয়ার প্রোডাক্ট বানানো, ঠিক আছে। নোরা সুলতানা, তো ওরা এখন নাই, ওরা হচ্ছে এখন স্পেনে আছে দেখে আমি দেখা করতে পারতেছি না। তারপরেও আমাকে বলছে যে তুমি অফিসে আসো, আমার ম্যানেজার আছে, আমার এমপ্লয়ি আছে, কিন্তু আমি হচ্ছে এমপ্লয়ীদের সাথে দেখা করি না। আমার কথা হচ্ছে আমি মালিকের সাথে দেখা করবো। আমি মালিক, আমি একটা কোম্পানির মালিক, সো আমি কোম্পানির মালিকের সাথে সবসময় দেখা করে দেখাই আপনাদেরকে। দেখছেন এর আগে যতগুলা মালিক দেখাইছি, যে টনো, সবাই সবাই কিন্তু মালিক, ঠিক আছে, মানে ব্র্যান্ডের ওনার, হ্যাঁ। তো এটা হচ্ছে আমাদের নোরা সুলতানা লোশন, হ্যাঁ। আপু অ্যারাবিয়ান কুইন ইউজ করতেছি। আপু অ্যাঞ্জেল সুমি আপু, যদি আপনার মুখে ব্রণ থাকে ব্রণগুলা বের হয়ে যাবে, একটু আপনি ওয়েট করবেন, ব্রণগুলা বের হয়ে যাচ্ছে, এটা আপনি খুশি হবেন যে হ্যাঁ আমার ব্রণগুলা বের হয়ে যাচ্ছে। আপনি একটা অ্যাকনি কন্ট্রোলের জন্য ফেস ওয়াশ নিয়ে নেবেন, আমাদের হচ্ছে বম ফেস ওয়াশটা নিয়ে নেবেন। আপু তোমার sabu shop টা কোথায়? আমাদের সাতটা আউটলেট, বসুন্ধরা, উত্তরা, মিরপুর। আহ আমাদের উত্তরাতে ভিড়ের রেকর্ড হয়েছে, বসুন্ধরাতে ভিড়ের রেকর্ড হয়েছে। শুনেন আপনি দেখবেন আশেপাশে অনেক দোকান ওপেনিং হচ্ছে, কিন্তু কারো দোকানে কিন্তু ভিড়ের রেকর্ড হয় না, ঠিক আছে। আপনারা একটু ভিড় দেখলেই বুঝবেন যে আমরা আসলে কোন লেভেলে চলে গেছি। আমার এই লেভেলে আসার একমাত্র ক্রেডিট হচ্ছে কাস্টমারের ভিড়, কাস্টমারের মানে চাহিদা, ঠিক আছে। আপু বডি অয়েল স্টক আসতেছে, আসতেছে, সব চলে আসতেছে, একটু ওয়েট করেন আপু। আমি বিদেশে আসছি দেখে যে আমি কাজ করতেছি না তা না, আমার কিন্তু সব কোম্পানির সাথেই কথাবার্তা চলতেছে। আপনারা যেসব প্রোডাক্টের জন্য পাগল হয়ে গেছেন সবই আসতেছে, একটা একটা করে সবই আসবে, ঠিক আছে, একটা একটা করে সবই আসবে। এটা আমি ভাইরাল করে ফেলছি কালকে, জাস্ট আমি একবার লাগাইছি কালকে রাতে, কালকে রাতে জাস্ট একবার লাগাইছি, আবার ইউজ করে দেখাই। নোরা সুলতানা লোশন, ঠিক আছে। আমি এখন চুল বেঁধে যাব, কারণ হচ্ছে এখানে এত ঠান্ডা, ঠান্ডায় আমার চুল ঝাড়ু হয়ে গেছে, এত ঠান্ডা, এত ঠান্ডা, এত ঠান্ডা। আমি চুলের প্রোডাক্ট আনি নাই, হ্যাঁ তেমন আনি নাই। এটা আমি ইউজ করে দেখাই, আমার না এইভাবে ইউজ করতে ভালো লাগে, ঠিক আছে। লোশন আমি সবসময় এইভাবে ইউজ করি, আমার কাছে মজা লাগে। দেখেন এটা হচ্ছে নোরা সুলতানা লোশন। আ আমি খালি কি করতেছি দুই দিন ধরে, দুই দিন ধরে খালি এক হাতে লাগাচ্ছি, এক হাতে লাগালে তো এক হাত বেশি সাদা হয়ে যাবে, এক হাতে লাগালে এক হাত বেশি সাদা হয়ে যাবে, এই হাতেও লাগানো দরকার, ঠিক আছে।
এই হাতেও লাগানো দরকার, পরে হচ্ছে দুই হাত দুই রকম হয়ে যাবে। এই যে নোরা সুলতানা লোশন আমি ইউজ করে দেখাচ্ছি, ঠিক আছে? নোরা সুলতানা লোশনটাতে আপনার দাগও যাবে কিন্তু, এই যে আন্ডারআর্মস কালো যাদের, আন্ডারআর্মস এর কালো দাগে লাগাবেন, ঠিক আছে? আন্ডারআর্মস এর কালো দাগে লাগাবেন, এখানে আন্ডারআর্মস এর কালো দাগে লাগাবেন। প্লাস হচ্ছে আপনার ঘাড়ের কালো দাগ চলে যাবে, হ্যাঁ, যাদের ঘাড় কালো, ঘাড়ের কালো দাগে লাগাবেন। প্লাস আপনার কনুই কালো, আঙ্গুল কালো, আঙ্গুলের কালো দাগে লাগাবেন, ঠিক আছে? আপনার যেখানে যেখানে কালো দাগ আছে, কালো দাগও কিন্তু উঠে যাবে নোরা সুলতানা লোশনে। আর নোরা সুলতানা লোশন কিন্তু অনেক ফর্সা করবে, এটা ফর্সা হওয়ার মা, ফর্সা হওয়ার মা, ঠিক আছে? আপনাদের কিন্তু বললাম যে এই লোশনটা পনেরো দিনের মধ্যে ভাইরাল হয়ে যাবে, ভাইরাল। যারা এখন অফারে নিচ্ছেন, আপনারা কয়দিন পরে বলবেন আল্লাহ ভালো হয়েছে যে আমি অফারে এটা নিছি, কারণ এটার দাম বেড়ে যাবে সামনে। চাহিদা যত বাড়বে দামও তত বাড়বে, এটা আমার কিছু করার নেই, কারণ আমি কিন্তু এখন লসে দিছি, মানে আমি অফারে দিছি, বুঝে নিত যে এটা এমন লাভ করি নাই, কিন্তু সামনে তো আমাকে লাভ করতে হবে, তাই না? তো এই দেখেন নোরা সুলতানা লোশন, নতুন প্রোডাক্ট দেখে আমি দাম কমে দিছি। নতুন প্রোডাক্ট কি এটা তো আপনারা জানেন যে এটার ক্রিম মেখে তো আপনারা পাগল হয়ে গেছেন, তাই না? নোরা সুলতানা নাইট ক্রিম মেখে তো আপনারা পাগল হয়ে গেছেন। আপু আপনার থেকে প্রোডাক্ট নেওয়া এক আকাশ পরিমাণ শখ। <laughs> ইনশাল্লাহ আপু আপনার জন্য দোয়া রইলো, অবশ্যই পারবেন। আমি তো একসময় এগুলা কোনো কিছুই মানে কিনতে পারতাম না, আমিও তো মানে এত দামি দামি প্রোডাক্ট নিজেও হচ্ছে ইয়া করতাম না, কিনতাম না যখন আমি সেলার ছিলাম না। বাট এখন আল্লাহ আমাকে অ্যাবিলিটি দিছে, আপনাদের উসিলায় আমি নিজে নিজে মানে আমি নিজে সুন্দরও হচ্ছি আমাদের প্রোডাক্ট দিয়ে, আবার আপনাদেরকেও সুন্দর করতে পারতেছি। হ্যাঁ দেখেন এই লোশনটা নিয়ে নিবেন যারা অনেক বেশি সাদা হতে চান। এবার আমি সার্জারির মতো সুন্দর হইলাম কিভাবে সেটা বলি, ঠিক আছে? সবার খালি একটাই কথা যে আমি সার্জারির মতো সুন্দর হইলাম কিভাবে। আগে চুল বাঁধি, আমি এখনই বাইরে যাবো, আমার এত খিদা লাগছে, এত খিদা লাগছে, উফ চুল বেঁধে ফেলি, কারণ এখানে মানে শীতে চুল আর এত বাতাস, বাতাসে অবস্থা খারাপ হয়ে যায় একদমই। আচ্ছা দেখেন আমি যদি সার্জারি করে সুন্দর হইতাম তাহলে কি আমার হাতগুলা তো ইয়াং থাকতো, আমার গলাগুলা তো ইয়াং থাকতো, আমার ফুল বডি ইয়াং, আমার পেটও ইয়াং। গতকালকে না পরশুদিন আমি আমার পেট দেখাইলাম না, আমার পেটের এতটুকু, ঠিক আছে? সবকিছু মানে আমাকে দেখে এখানকার মানুষ মনে করে যে বিশ বছর, আমার নাকি বিশ বছর, ঠিক আছে? বাট বিশ বছর একটু বেশি কম বলে ফেলছে, আমার কাছে মনে হয় পঁচিশ, পঁচিশ বা ছাব্বিশ, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ, কিন্তু আমাকে বলতেছে আমার বলে বিশ বছর, কোনোভাবেই মানে বিশ্বাস করতে পারতেছে না যে আমার হচ্ছে পঁয়ত্রিশ বছর। এই তুরস্কের মেয়েরা, ঠিক আছে, তুরস্কের মেয়েরা তো এমনি অনেক সুন্দর। দেখেন এটা, এটা মাখার কারণে আমি এত ইয়াং হয়ে গেছি, আমার বয়স বোঝা যায় না, বিশেষ করে ফেসের, ফেসের বয়স কিন্তু বোঝাই যায় না, ঠিক আছে? সো আপনারা কি করবেন, যদি আমার মতো ইয়াং হতে চান, মানে আমার মতো না সরি কোরিয়ানদের মতো, কোরিয়ানদের মতো যদি ইয়াং হতে চান তাহলে অবশ্যই এই কোরিয়ান খাজানা ইউজ করবেন, ঠিক আছে? আমি কিন্তু দুই বছর থেকে বলে আসতেছি যে আমি একটা প্রোডাক্ট দিয়ে ইয়াং হয়েছি, জাস্ট একটা প্রোডাক্ট দিয়ে, সেটা হচ্ছে এই যে, জানি না এই ড্রেসটা আজকে কেমন লাগবে, সবাই তাকাই থাকবে, কারণ এটা হচ্ছে চাইনিজ ড্রেস, চাইনিজ।
চাইনিজ ড্রেস। আপু কোথায় এখন তুমি? আমি তার্কিতে, তুরস্কে। আপু আন্ডারআর্মস কালো কি করবো? নোরা সুলতানা লোশনে আন্ডারআর্মস সাদা হয়ে যাবে, ঠিক আছে? নোরা সুলতানা লোশনে আন্ডারআর্মস সাদা হয়ে যাবে। আপু হেয়ার অয়েল, হেয়ার অয়েলটা বেস্ট, thank you আপু। লোশনটা কত বছর থেকে লাগানো যাবে? বারো বছর থেকে লাগানো যাবে। লোশন বারো বছর থেকে লাগানো যাবে, ঠিক আছে? লোশনটা হচ্ছে বারো বছর থেকে লাগানো যাবে। আহ যারা আসলে আমার কাছে ছোটদের ফর্সাকারী প্রোডাক্ট চাইছেন এতদিন, তারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে? তারা এটা নিয়ে নেবেন। আমাদের হচ্ছে সরি আমাদের নোরা সুলতানা লোশন, নোরা সুলতানা লোশন। আপু আনসার দেন দিচ্ছি তো, এই লোশনটা কয়টা ইউজ করতে হবে? মিনিমাম তিনটা ইউজ করবেন পার্মানেন্ট রেজাল্টের জন্য। পার্মানেন্ট রেজাল্টের জন্য মিনিমাম হচ্ছে তিনটা ইউজ করবেন, ঠিক আছে? আর এখন কিন্তু ফেসবুকে কোনো ফিল্টার নাই, ঠিক আছে? আমাকে আপনি যেমন দেখতেছেন, যেমন ইয়াং দেখতেছেন, আমি বাস্তবে ঠিক এরকম, এক্স্যাক্টলি এরকম। আমি বাস্তবে দেখা করব, ঠিক আছে? খুব শীঘ্রই আমি আপনাদের সাথে দেখা করব। আপু কখন আসবে? আসবো, খুব শীঘ্রই আসবো। আর তো যাওয়া হবে না, কারণ বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা আর তো আসা হবে না, ঠিক আছে? তো এই জন্য একটু বেশি ঘুরতেছি। আহ বাংলাদেশে গেলে তো আপনাদের সাথেই থাকবো, তাই না? একটার পর একটা ধামাকা দেখাবো, ধামাকা লাইভ। আপু আপনার আরেকটা বডি ক্রিম আছে, ওটা হ্যাঁ নাম বলেন আপু। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, thank you আপু। আপু পিঙ্ক স্ক্রাব আর টোন আপ না আপু। আপু কাচের পুতুল কত বছর থেকে ইউজ করা যাবে? কাচের পুতুল আঠারো বছর থেকে ইউজ করতে হবে। কাচের পুতুল হচ্ছে আঠারো বছর থেকে ইউজ করতে হবে, ঠিক আছে? যারা আমার মতো ইয়াং হতে চান বা কোরিয়ানদের মতো বাচ্চা বাচ্চা একটা স্কিন চান, যে আমার স্কিনটা একদম বাচ্চা বাচ্চা থাকবে, ঠিক আছে, আমার স্কিনটা একদম বাচ্চা বাচ্চা থাকবে, তারা নিবেন হচ্ছে আমাদের কোরিয়ান খাজানা, ঠিক আছে? কোরিয়ান খাজানা নিবেন। আমি এত টায়ার্ড এখানে, আমি দেখেন আমি কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, আমার থালা বাসন ধুতে হচ্ছে, ঘর মুছতে হচ্ছে, আমি কিন্তু অনেক কাজ করতেছি, কিন্তু আমাকে দেখে কি বোঝা যাচ্ছে আমার চেহারার মধ্যে মানে কোনো ইফেক্ট আসে নাই, ঠিক আছে? কারণ আমার চেহারাটা একদম সার্জারির মতো সুন্দর হয়ে গেছে, সেটা হচ্ছে এটা দিয়ে। এটার কাজ হচ্ছে সার্জারির মতো সুন্দর করা, সার্জারির মতো ইয়াং করা, এটার কাজই এটা, ঠিক আছে? এটার আর কোনো কাজ নেই। এই জন্য এটার দাম কিন্তু বারো হাজার টাকা। কোরিয়াতে কোরিয়ান খাজানার দাম বারো হাজার টাকা, কারণ এটা ইনজেকশন দেওয়ার মতো। এই যে দেখেন, যাদের কপাল কুচকালে ভাঁজ পড়ে, যাদের হচ্ছে ফেসটা বুড়া বুড়া, এক কথায় আপনার গালগুলা বুড়া বুড়া, আপনার বয়স মানে মুখটা অনেক বয়স্ক লাগে, ঠিক আছে? শুধু তাই না, যাদের বয়স হয়ে গেছে তারাও লাগাবেন, কারণ আমার তো বয়স হয়ে গেছে, আমার তো পঁয়ত্রিশ বছর, আমাকে কি পঁয়ত্রিশ বছর লাগে? লাগে না। এটা আমার আসলে এটা কি জানেন, এটা আমার আমি চোখ বন্ধ করে বলতে পারবো, কারণ আমাকে সবাই বলে, শুধু আপনারা না, আমাকে বিদেশে আসলেও বলে যে আমার আমার বয়স কত, বিশ্বাস করতে পারে না। আর এবার তো বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, এবার তো আরো বিশ্বাস করতে পারতেছে না, আমার বড় মেয়েকে দেখে অবাক হয়ে যায়। সো এখানে আসলে আমি নিজের ঢোল নিজে পিটাচ্ছি না, সবাই যেটা বলে আমি তো সেটা অ্যাপ্রিসিয়েট করবো, তাই না? এখন আমাকে যদি সবাই সুন্দর বলে, আমি তো নিজেকে বান্দর বলতে পারবো না। তো সেটাই, আপনাকে সবাই যেটা বলবে সেটাই এক্স্যাক্টলি সত্যি কথা। আপনি নিজেকে নিজে সারাদিন যদি আয়নায় দাঁড়ায় বলেন আমি সুন্দর, আমি ইয়াং, আমি ক্যাটরিনা, তাহলে কিন্তু হবে না। আপনার আশেপাশের মানুষ আপনাকে যেটা বলবে সেটাই কিন্তু এক্স্যাক্টলি সত্যি, ঠিক আছে? যদি আপনি সুন্দর হন, আশেপাশের মানুষ আপনাকে সুন্দর বলবে, আর যদি অসুন্দর হন তাহলে আশেপাশের মানুষ আপনাকে অসুন্দরই বলবে, ঠিক আছে? সেটাই হচ্ছে কথা। তো আপনি কতটা সুন্দর হয়েছেন সেটা একমাত্র আশেপাশের মানুষ দেখেই কিন্তু মানে বুঝতে পারবেন। যেমন আমাকে সবাই দেখে বলে আমি বলে সার্জারি করে সুন্দর হয়েছি, আমার অনেক মজা লাগে, আমার অনেক মজা লাগে যখন আমাকে দেখে বলে যে আমি বলে সার্জারি করে সুন্দর হয়েছে, আমার আমার কাছে অনেক মজা লাগে, ঠিক আছে? মানে আমাকে নিয়ে খুব চিন্তা করে, ঠিক আছে? আমাকে নিয়ে অনেক চিন্তা করে যে উনি এত সুন্দর হইতেছে কিভাবে, দিনে দিনে এত সুন্দর হইতেছে কিভাবে। সেটা হচ্ছে এটা দিয়ে, এটা আমি দুই বছর থেকে ইউজ করতেছি, দুই বছর থেকে। কোরিয়ান খাজানা, কোরিয়ান খাজানা, ঠিক আছে? ফুল মুখ দেখা যায় না কেন? আমি তো মাঝখানেই আছি, ফুল মুখ দেখা যাবে না কেন? আমি তো লাইভের মাঝখানেই আছি, দেখা যাচ্ছে না? লাইভে রিপোর্ট মারতেছে নাকি? আমি তো মাঝখানেই দাঁড়াই আছি। আচ্ছা দেখেন, কোরিয়ান খাজানা, কোরিয়ান খাজানাতে মুখের গর্ত টাইট হবে, গ্লাস স্কিন হবে, কোরিয়ানদের মতো বেবি ফেস হবে। এই যে আমাকে যেমন বাচ্চা বাচ্চা লাগে, বেবি ফেস, বেবি ফেস করার জন্য মানুষ সার্জারি করে, সার্জারি, ঠিক আছে? সো আপনাদের কোনো সার্জারি করতে হবে না, আপনি ঘরে বসে ইয়াং হতে পারবেন, ঘরে বসে কোরিয়ানদের মতো বেবি ফেস করতে পারবেন, টান টান স্কিন করতে পারবেন, মুখের ভাঁজ টাইট করে ফেলতে পারবেন, আপনার বয়স কেউ ধরতে পারবে না। আঠারো বছর থেকে সবাই লাগাতে পারবেন এটা। অনেকের বয়স কম, দেখতে বুড়া বুড়া লাগে, তারা লাগাবেন, যারা বয়স হয়ে গেছে তারাও লাগাবেন, ঠিক আছে? দিনে দুইবার লাগাবেন। আর কোরিয়ান খাজানাটা কেন তো কাজ করে আমি বলে দিচ্ছি। যখন আপনি লাগাবেন, আমার মুখে একবার দেওয়া আছে, আমি আর এখন দিব না, কারণ আমি সাজুগুজু করছি, গালে আবার লাল লাল।